আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কী অবস্থা সবার? মেজর ক্যালকুলাসের আমরা ইতিমধ্যে চ্যাপ্টার 2 পর্যন্ত সাজেশন দিয়েছিলাম, আজকে শেষ করব বইটা, ঠিক আছে? সাজেশন দিই আর আগে বলে নিই, নন মেজর সাজেশন দেওয়া হয়েছে, ইউটিউব চ্যানেলটা আপনারা ফলো করেন তাহলে পেয়ে যাবেন। এবং যারা এই সাজেশন ভিত্তিক ক্লাসগুলো করতে চান তারা 01767351308 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দেবেন, খুব সুন্দরভাবে ক্লাসগুলো সিরিয়ালি পেয়ে যাবেন এবং সাজেশন ভিত্তিক পড়াশোনা করলে এই কম সময়ে খুব ভালো একটা রেজাল্ট করতে পারবেন। ওকে, ক্যালকুলাস ওয়ানের আমি একটা কথা বলে নিই, আমরা কিন্তু গুরুত্বপূর্ণ চ্যাপ্টারগুলো পেইড ক্লাসে পড়াই এবং সেগুলো থেকে প্রশ্ন আসে এবং সেই চ্যাপ্টারগুলো থেকেই আমরা আজকের সাজেশন প্রশ্নগুলো দেখার চেষ্টা করব। আমি আপনাদের সাথে আছি সোহানুর রহমান সোহান, Home Tutor 55 থেকে। তো আজকে আমরা দেখার চেষ্টা করি যে কোন কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ। তো আবারও বলি, 01767351308 প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ এবং তৃতীয় বর্ষে সকল ধর কোর্স কন্টিনিউ আছে, চাইলে পারচেস করতে পারবেন। আচ্ছা, তো 2B পর্যন্ত আমরা প্রশ্নগুলো দেখেছিলাম যে কোন কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, ঠিক আছে? 2C পর্যন্ত, সরি চ্যাপ্টার 2। আমরা 3A দেখি এখন। তো চ্যাপ্টার 3A থেকে মেজরদের জন্য, অনার্স প্রথম বর্ষ ক্যালকুলাস 1 মেজরদের জন্য 3A থেকে, তাই না? দেখি কোন প্রশ্নটা গুরুত্বপূর্ণ। তো এখানে আমরা সাজেশন পার্ট 1-এ যেটা বলেছিলাম যে আমাদের কিন্তু এর আগের একটা পার্ট দেওয়া হয়েছিল, সেই পার্টে বলেছিলাম যে যে প্রশ্ন আমি সব প্রশ্নগুলো দেখানোর চেষ্টা করবো যেগুলো করতে হবে এবং পাশাপাশি বলবো যে কোনগুলো বেশি গুরুত্বপূর্ণ। চ্যাপ্টার 6 করতে হবে, সরি এক্সাম্পল 6, চ্যাপ্টার 3 এর এক্সাম্পল 6 দেখে নেন প্রশ্ন করতে হবে। এরপরে হচ্ছে এক্সাম্পল 7, খুবই খুবই গুরুত্বপূর্ণ এবার জন্য, মূল নিয়মে লন সাইন এক্স এর অন্তরজ নির্ণয় করো। আচ্ছা, এরপরে চ্যাপ্টার 3 থেকে মাত্র দুটা করলেই হচ্ছে। 3B থেকে দেখার চেষ্টা করি। 3B থেকে যদি আমরা 3B থেকে দেখার চেষ্টা করি, এক্সাম্পল 8-এ চলে আসি। এক্সাম্পল 8-এ এখানে বেশি না, জাস্ট এই যে 10 নাম্বারটা দেখতে পাচ্ছি, 10 নাম্বার, এরপর এইটা y equal 10 ln sine e to the power x এবং এই যে x number y equal log cos x, এরপরে হচ্ছে 11 number y equal log a cos, এই দুইটা, এরপরে হচ্ছে এইটা করতে হবে, আর এখানে লাগতেছে না, এখান থেকে তিনটা করলেই হচ্ছে, ঠিক আছে? এক্সাম্পল 8 dy dx নিয়ে যারা অন্য প্রকাশনের বই ফলো করে থাকেন তারা কাইন্ডলি প্রশ্নগুলো মিলাই নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? ওকে, এক্সাম্পল 17, 7 সাল 12 সালে আসছিল, ঠিক আছে? মানে এটা মোটামুটি গুরুত্বপূর্ণ, খুব বেশি না। এক্সাম্পল 17 করতে হবে। এক্সাম্পল 18 থেকে দেখার চেষ্টা করি, 3 নাম্বার, এরপরে হচ্ছে 3 নাম্বারের পর হচ্ছে 3 4 5 6 7 নাম্বারটা, এরপর করতে হবে এখানে 10 11 12 একদম শেষে যেটা দিতে পারছেন, y equal sine x to the power cos x plus cos x to the power sine x, ঠিক আছে, ওকে। এরপর 20 থেকে ডিওয়াই ডিএক্স নির্ণয় করা, যেটা আমরা একটু দেখার চেষ্টা করি। এখান থেকে শুধু এটা করলে হবে, খুব একটা গুরুত্বপূর্ণ না এটা, বাটটা করে ফেলবেন, ঠিক আছে। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা খুব গুরুত্বপূর্ণ, বাট করবেন 20-এর। ওকে, আমাদের এখানে দেখার চেষ্টা করি। এক্সাম্পল 28-এ চলে আসি একবারে। এক্সাম্পল 28-এর 3 নাম্বার মেজরদের জন্য 3 নাম্বার এবং 4 নাম্বারটা দেখবেন। এরপর এদিকে তো আর দেখতে পাচ্ছি না, হ্যাঁ এখানে এক্সাম্পল 33 করতে হবে, ঠিক আছে। এক্সাম্পল 33 সাইন এক্সের সাপেক্ষে x sine to x to the power sine inverse x অন্তর্বর্তী নির্ণয় করো। এরপরে এক্সাম্পল 34, এক্সাম্পল 35, ঠিক আছে, এগুলো খুব গুরুত্বপূর্ণ, 34 35, বাট করতে হবে। যাদের প্রিপারেশন ভালো আছে মোটামুটি তারা পড়বেন। এক্সাম্পল 36 খুবই খুবই গুরুত্বপূর্ণ, 100% ইম্পর্টেন্ট। এক্সাম্পল 36 100% ইম্পর্টেন্ট, ঠিক আছে। তবে শেষ সময় গিয়ে আমি একটা আরও শর্ট সাজেশন দেবো, খুবই শর্ট সাজেশন, খালি 100% ইনশাল্লাহ। আপনারা সে পর্যন্ত আশা করি সাথে থাকবেন এবং অবশ্যই কমেন্ট করবেন কে কোন কলেজ থেকে এই সাজেশন ভিডিওটি দেখতেছেন। আপনারা বই বের করে দাগায় নেবেন, ঠিক আছে। আমরা এখন চ্যাপ্টার 4-এ চলে আসছি। চ্যাপ্টার 4-এ যদি দেখার চেষ্টা করি যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ আমাদের। এক্সাম্পল 2 এবারের জন্য খুব গুরুত্বপূর্ণ, এক্সাম্পল 2 খুবই গুরুত্বপূর্ণ, চ্যাপ্টার 4A, ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ। কী ব্যাপার, 4A থেকে আর কোশ্চেন নাই? ঠিক আছে, আমরা হচ্ছে 4Bতে চলে যাব। 4B লিবনিজের উপপাদ্য। লিবনিজের উপপাদ্যটা এবার যারা পরীক্ষা দিবেন মেজর তাদের জন্য 100% কমন ইনশাল্লাহ, 100% কমন। যারা এবার পরীক্ষা দিবেন মেজর তাদের জন্য 100% কমন ইনশাল্লাহ। আচ্ছা, লিবনিজের উপপাদ্যটা। এরপরে 2 নাম্বার করতে হবে, ঠিক আছে, 2 নাম্বারটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, 100% ইম্পর্টেন্ট। এরপরে 5 নাম্বার করতে হবে, 5 নাম্বার। এরপরে হচ্ছে এখানে 7 নাম্বারটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, sine inverse y equal m sine inverse x y equal sine m sine inverse x, খুবই গুরুত্বপূর্ণ। 11 নম্বর করতে হবে। এরপরে হচ্ছে 12 করতে হবে, 12টা মোটামুটি ভালো গুরুত্বপূর্ণ, 12টা খুব মনোযোগ সহকারে করবেন, ঠিক আছে।
আচ্ছা, তো এখান থেকে আমাদের মোটামুটি আর যদি দেখি এটা করতে হবে যে y equal sine a hyperbolic inverse x square, এরপর 21 না, তো মূলত এখানে 24 নাম্বারটা দেখি, 24 নাম্বারটা করার চেষ্টা করবেন। তবে আমি যেগুলো বলছি বেশি গুরুত্বপূর্ণ সেগুলো বেশি ইম্পর্টেন্স দিয়ে পড়বেন, আর এগুলো যেগুলো জাস্ট করতে হবে, মানে ভালো রেজাল্ট করতে গেলে এগুলো করতে হবে, ঠিক আছে। আচ্ছা, আবারও বলি, যারা পেইড কোর্স করতে চান তারা 01767351308 এই নাম্বারে নক করে যদি শেষ সময় ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো শেষ করতে পারেন তাহলেও ভালো রেজাল্ট করতে পারবেন, আমি গ্যারান্টি দিলাম। আচ্ছা, চ্যাপ্টার 5 থেকে দেখি রোলের উপপাদ্য। রোলের উপপাদ্য আসছিল গত বছর, সো লাগতেছে না এটা। গড়মান উপপাদ্যটা এবারের জন্য খুব খুব গুরুত্বপূর্ণ, মেজরদের জন্য গড়মান উপপাদ্য খুবই গুরুত্বপূর্ণ। এরপর হচ্ছে গড়মান উপপাদ্য জ্যামিতিক ব্যাখ্যা, যদিও গুরুত্বপূর্ণ না তাও দেখবেন, ঠিক আছে, ছোট আছে। এক্সাম্পল 11 গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, চ্যাপ্টার 5 এটা, ঠিক আছে, চ্যাপ্টার 5 এক্সাম্পল 11, এক্সাম্পল 17, এক্সাম্পল 17টা দেখবেন, এক্সাম্পল 17। এবার চ্যাপ্টার 6, যেটা চ্যাপ্টার 6 থেকে যদি আমরা দেখার চেষ্টা করি, চ্যাপ্টার 6 থেকে তো অবশেষ টেলর উপপাদ্যটা এবারের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কিছু কিছু উপপাদ্য রয়েছে মেজরদের জন্য এবার গুরুত্বপূর্ণ, যেমন লিবনিজ, টেলর উপপাদ্য, এরপর হচ্ছে রোলের উপপাদ্য, এগুলো করলে অত্যন্ত দুটা কমন পাবেন, সমস্যা নেই। আবারও বলি 01767351308 নাম্বার whataapp করলে আপনারা আরও যে প্রশ্নগুলো থাকে সেগুলো করতে পারবেন এবং পাশাপাশি কোর্সও নিতে পারবেন, সমস্যা নেই। এরপরে যদি আমরা দেখার চেষ্টা করি চ্যাপ্টার 6 থেকে 10 নাম্বার এক্সাম্পল 10 করতে হবে। এরপরে এক্সাম্পল 20, এক্সাম্পল 20 করতে হবে, এক্সাম্পল 21 করতে হবে, ঠিক আছে। এক্সাম্পল 21টা মোটামুটি ভালোই গুরুত্বপূর্ণ। আচ্ছা, চ্যাপ্টার 6 শেষ, এখন 7 নাম্বার চ্যাপ্টার। তো মোটামুটি কেউ যদি 7টা চ্যাপ্টারও করে, 7টা চ্যাপ্টার যতগুলো প্রশ্ন দেখাই দেবো, করলে সে 50% মার্কের অ্যান্সার করতে পারবে ইনশাল্লাহ, ঠিক আছে। সাথে সাথে 19 করতে হবে এই চ্যাপ্টারগুলো, কারণ 5 6 এগুলো কোনো চ্যাপ্টারই না, যে 2-3টা করে ম্যাথ আছে, ঠিক আছে, 2-3টা ম্যাথ করলে হবে। কেউ সবাই কনফিডেন্স হারাই ফেলে, বাট যারা এই সাজেশনটা ফলো করবে ইনশাল্লাহ ভালো করবে। এখানে দেখার চেষ্টা করি চ্যাপ্টার 7 থেকে, চ্যাপ্টার 7 থেকে তো যাদের এক্সট্রা বেশি সময় থাকবে বেশি পাস কিছু প্রশ্ন আছে সেগুলো করতে পারেন। এক চ্যাপ্টারের ইয়ে হচ্ছে 11 নাম্বারটা খুব গুরুত্বপূর্ণ। এবার এই চ্যাপ্টার থেকে অত্যন্ত একটা প্রশ্ন থাকবেই 10 মার্কের, ঠিক আছে। চ্যাপ্টার এক্সাম্পল 11 খুব গুরুত্বপূর্ণ। এরপর আমরা দেখার চেষ্টা করি চ্যাপ্টার এক্সাম্পল 17 মোটামুটি গুরুত্বপূর্ণ, এক্সাম্পল 17 করতে হবে। এরপরে এক্সাম্পল 22, এক্সাম্পল 22টা করতে হবে, এক্সাম্পল 23 করতে হবে, ঠিক আছে, এগুলো করতে হবে। এক্সাম্পল 22টা বেশি গুরুত্বপূর্ণ। 21 নাম্বার করবেন, এগুলো সব একই সিস্টেমের। যারা আমার পেইড ক্লাসগুলো করেছেন তাদেরকে আমি খুব সহজ কিছু ট্রিক্স শিখেছিলাম, যেগুলোর মাধ্যমে আপনি একটা অঙ্ক করলে বাকিগুলো পারবেন। এক্সাম্পল 24 দেখবেন, অনেক সময় দেখা যায় সেম টাইপ সেম ম্যাথ দেয় না, হয়তো একই টাইপের দেয়। এক্সাম্পল 27 করবেন, খুব খুব গুরুত্বপূর্ণ এক্সাম্পল 27টা। এক্সাম্পল 27টা দেখে নেন, এক্সাম্পল 27 খুব গুরুত্বপূর্ণ, চ্যাপ্টার 7। আচ্ছা, ইনশাল্লাহ যারা এটা ফলো করবেন এবং হচ্ছে এক্সাম্পল 35টা লাগবে না, ঠিক আছে, এক্সাম্পল 35 লাগবে না। এক্সাম্পল এরপরে ইনশাল্লাহ ভালোভাবে ফলো করবেন, খুব ভালো রেজাল্ট করতে পারবেন। তো আমাদের সাজেশনের যে ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো ছিল সেগুলোতে দেখাবো। 7 পর্যন্ত দিয়েছিলাম ইম্পর্টেন্ট চ্যাপ্টার, 8টা আমরা স্কিপ করছিলাম, বাট 8 যদি কারো করা থাকে করতে পারেন, কিছু কিছু এক্সাম্পল যেগুলো আছে। বাট আমরা এখন চলে যাবো ডিরেক্ট 15 নাম্বার। আমরা কিন্তু 10 করেছি, এগুলো করেছি পেইড ক্লাসে, বাট খুব ভালোভাবে করানো হয় না, কারণ এগুলো গুরুত্বপূর্ণ না। সো আমরা 15-তে যাবো। আমাদের ইম্পর্টেন্ট যেগুলো চ্যাপ্টার সাজেশন দিয়েছি সেই চ্যাপ্টারগুলো থেকে শুধু আমরা এই প্রশ্নভিত্তিক সাজেশনগুলো দেবো এবং পরবর্তীতে সব চ্যাপ্টার থেকে যদি নন ইম্পর্টেন্ট থেকে লাগে দেওয়ার চেষ্টা করা হবে। তো এখানে দেখেন এটা লাগবে না, সাইন লঘুকরণ চ্যাপ্টার 15 অনির্দিষ্ট ইন্টিগ্রাল জন্য লঘুকরণ সূত্র, এটা লাগবে না প্রথমটা, বাট এটা লাগবে cos to the power n x dx, এটা খুবই গুরুত্বপূর্ণ এবারের জন্য, ঠিক আছে। গতবার আসছে হচ্ছে cos sin to the power n x, এবার হচ্ছে cos to the power n x খুবই গুরুত্বপূর্ণ। এরপরে ওরে বাবা এটা তো আরও বেশি গুরুত্বপূর্ণ, tan to the power x dx। তো লঘুকরণ থেকে একটা আসবে ইনশাল্লাহ, ঠিক আছে। এই যে দুইটা দেখে দিলাম, লঘুকরণের মধ্যে থেকে একটা আসবে ইনশাল্লাহ। এক্সাম্পল 4টা দেখতে হবে, এক্সাম্পল 4 দেখতে হবে। আর পেইড ক্লাসে যারা আছেন, যারা দেখবেন যে এগুলোর মধ্যে কোনোটা করে দেওয়া নাই, সেগুলো বলবেন আমি করে দেবো, ঠিক আছে। 15.6 খুব গুরুত্বপূর্ণ। আচ্ছা, এখান থেকে আর 15 নম্বর থেকে করতে হচ্ছে না। এবার 16, চ্যাপ্টার 16 ইন্টিগ্রালের মৌলিক উপপাদ্যটা গতবার আসে, লাগবে না, ঠিক আছে। গতবার এটা 100% বলে দিয়েছিলাম, এটা কমন চলে আসছিল আলহামদুলিল্লাহ। তো আমরা দেখি এবার বাকিগুলো যেগুলো, এক্সাম্পল 17, এক্সাম্পল 16, চ্যাপ্টার 16, ঠিক আছে। এক্সাম্পল 17 করবেন, এক্সাম্পল 17। এরপরে হচ্ছে প্রচণ্ড গরম, মানে ফ্যান অফ করে ক্লাস নেওয়া বা ভিডিও তৈরি করা খুব কষ্টকর। এক্সাম্পল 22, ঠিক আছে, মান নির্ণয় করতে হবে, এটা করবেন। রাতে আবার দুইটা ক্লাস নিতে হবে। এক্সাম্পল 32, ঠিক আছে, এক্সাম্পল 32টা করবেন। এক্সাম্পল 32 এবারের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ মেজরদের জন্য, 100% ইম্পর্টেন্ট ওটা, ঠিক আছে। যেগুলো 100% ইম্পর্টেন্ট পড়বো ওগুলো দাগায় নেবেন।
মান নির্ণয়, এটা 100% ইম্পর্টেন্ট, ঠিক আছে? এই মান নির্ণয় 50 নাম্বার এক্সাম্পল, মান নির্ণয় 100% ইম্পর্টেন্ট। ওকে, সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, এই যে ভিডিওগুলো দেখতেছেন এগুলা মানে তৈরি করতে মোটামুটি পরিশ্রমই হয়, কাইন্ডলি শেয়ার করবেন বন্ধুবান্ধবের সাথে এবং সবাইকে জানাবেন Home Tutor 55-এর কথা। আচ্ছা, তো এখানে দেখেন এক্সাম্পল, এটা হচ্ছে 16B, ঠিক আছে? 16B chapter, theory 7, theory 7 করবেন, থিওরি 7 করবেন। এক্সাম্পল এদিকে লাগতেছে না, থিওরি 7 করবেন। এক্সাম এটা আসছে গতবার, গতবার এখান থেকে এটা আসছে, ঠিক আছে? তিনটা একই সিস্টেমেরই, যদি করা থাকে করে ফেলবেন, অথবা এটা কিন্তু আসছিল গতবার, না করলে সমস্যা নেই। আচ্ছা, 5 নাম্বারটা করবেন, এটা মেজরদের জন্য বলতেছি, 5 নাম্বারটা করবেন, এক্সাম্পল 5। এরপর হচ্ছে এখানে আর প্রয়োজন বলতে এক্সাম্পল 15 করবেন, এক্সাম্পল 16 করবেন। 15 এবং 16 খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? 15 এবং 16 খুবই গুরুত্বপূর্ণ, করে ফেলবেন ইনশাল্লাহ। এক্সাম্পল 17 মেজরদের জন্য, এবারের জন্য 100% ইম্পর্ট্যান্ট, ওই দুটোই করবেন। এক্সাম্পল 18 দেখবেন, এক্সাম্পল 18 দেখবেন, জাস্ট করা থাকলে দেখে ফেলবেন, নাহলে প্রয়োজন নাই। এরপরে আমাদের এখানে আমার ভয়েসটা আশা করি শোনা যাচ্ছে, আমার ভয়েস যাতে মাইকের সাউন্ডটা বেশি আসতেছে, বাইরে প্রচুর ভোটের নির্বাচনী প্রচারণা চলতেছে, ঠিক আছে, এই জন্য আমি দুঃখিত। আচ্ছা, লঘুকরণ চ্যাপ্টারটা যদিও ইম্পর্টেন্টের চ্যাপ্টারের মধ্যে দেওয়া হয় নাই, বাট লঘুকরণের কিছু ম্যাথ করানো আছে, লঘুকরণ চ্যাপ্টারটা একটু আপনারা দেখতে পারেন চাইলে। আমি লঘুকরণ থেকে শুধু গুরুত্বপূর্ণ ম্যাথগুলো দেখাবো, শুধু গুরুত্বপূর্ণ যেগুলো। এক্সাম্পল 3টা দেখতে পারেন, যাদের করা আছে, যাদের করা নাই প্রয়োজন নেই, ঠিক আছে। এক্সাম্পল 3টা দেখতে পারেন, এক্সাম্পল 3টা গুরুত্বপূর্ণ, শুধু হাই ভোল্টেজ একদমই বেশি গুরুত্বপূর্ণ যেগুলো সেগুলো। এখান থেকে এক্সাম্পল 3টা দেখতে পারেন, আর তো দেখা যাচ্ছে না। এখান থেকে এক্সাম্পল 3 আর হচ্ছে এক্সাম্পল 16টা দেখতে পারেন, কারো যদি করা থাকে, ঠিক আছে, তাছাড়া প্রয়োজন নাই, ঠিক আছে। আর মনে একটা ছিল, এখানে একটা ছিল দেখার মতো, সেটা হচ্ছে এক্সাম্পল হচ্ছে 7, ঠিক আছে। এই তিনটা চ্যাপ্টার 17 থেকে মাত্র 3টা দেখাই দিলাম, 3টা চাইলে করতে পারেন যদি করার প্রয়োজন হয়। এরপর আমরা 19 নাম্বার চ্যাপ্টারে যাবো, যেটা মোস্ট ইম্পর্টেন্ট চ্যাপ্টার, এবং কি এমনকি দুইটা প্রশ্ন থাকতে পারে, দুইটা প্রশ্ন প্রায় 15 মার্কের অ্যান্সার করতে পারেন একটা চ্যাপ্টার থেকে, এরকম হতে পারে। এই চ্যাপ্টারটা সেরকম একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার। ওকে, আমরা দেখার চেষ্টা করি। আমাদের এখানে আমরা এটা দুইভাবে, বিটা ফাংশন ও ফার্স্ট অর্ডার ফাংশন, মানে হচ্ছে এটা সংজ্ঞা দিয়েও আসতে পারে, ঠিক আছে, যে এরকম সংজ্ঞা দিয়েও প্রশ্নটা আসতে পারে, অথবা ডাইরেক্ট আসতে পারে এটা, ঠিক আছে, যেটা এবারের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। থিওরি 6 চ্যাপ্টার 19, এরপর থিওরি 7টা গুরুত্বপূর্ণ, থিওরি 7, এরপর যেগুলো প্রশ্ন থাকছে মোটামুটি দেখাই দেবো, সবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে, এবারের জন্য। এটা লাগবে না, থিওরি 8 লাগবে না।
থিওরি 9ও লাগবে না, থিওরি 8 অ্যান্ড 9 মনে হয় আসছিল, তাই না? না, থিওরি 8টা লাগবে। বিটা এবং গামা ফাংশনের সম্পর্ক এবার জন্য খুবই গুরুত্বপূর্ণ তোমাদের মেজর যারা, মেজরদের জন্য খুবই হাই ভোল্টেজ, 100% গুরুত্বপূর্ণ। এমনকি এমন হতে পারে পরীক্ষার হলে গিয়ে এটা কমন পেয়েছেন, জাস্ট লিখবেন, বসে থাকে জাস্ট লিখবেন গামা বিটা ফাংশনের মধ্যে সম্পর্ক। ওকে, I hope understand. এরপরে 21 নাম্বার খুবই খুবই গুরুত্বপূর্ণ, 100% ইম্পর্টেন্ট, এক্সাম্পল 21। ঠিক আছে, মনে হয় আর প্রয়োজন নাই এই এক্সাম চ্যাপ্টার 19 থেকে, চ্যাপ্টার 19 থেকে আমরা আর করবো না, হয়তোবা দেখি আর যদি প্রয়োজন হয় একটা দুইটা, না চ্যাপ্টার 19 থেকে আমরা আর করবো না, ঠিক আছে, আমরা চ্যাপ্টার 19 থেকে করবো না আর। এখন আমাদের যে ফাইনালি যে 21 নাম্বার চ্যাপ্টারটা থাকে সেই চ্যাপ্টারের দিকে চোখ দিই। 21 এবং 21 বি মূলত আমি দিয়ে থাকি, এবং এই 20 থেকে 24-এর ভিতরে, 20 থেকে প্রশ্ন হয় না, 21 থেকে 24-এর ভিতরে ধরা যায় 21 এবং 22 করলে একটা থেকে দুইটা প্রশ্ন কমন পাওয়া যায়, ঠিক আছে, খ তো খ এবং গ মিলে। তো সেক্ষেত্রে হয়তো বা 21 এ 21 বি 22 এ 22 বি থেকে থাকে, অথবা 23 24 থেকে থাকে অনেক সময়। তো আমি 21 আর এ আর 21 বিটাই আমি বলি, 21 এ থেকে আমরা দেখার চেষ্টা করি। 21 এ, 21 এ, এই যে 9 নাম্বারটা তো করবেন, 9 নাম্বারটা, এগুলা চিত্র আঁকাটা ফ্যাক্ট না, বাস প্রশ্নটার উত্তরগুলো বোঝায় ফ্যাক্ট, ঠিক আছে। এর জন্য হচ্ছে এই যে 10 নাম্বার দেখবেন, ঠিক আছে, খুব গুরুত্বপূর্ণ, 10 নাম্বার দেখবেন, 11 নাম্বার দেখবেন, এগুলো জাস্ট। তো এই চ্যাপ্টারগুলো থেকে প্রশ্ন একটু সাজায় গুছায় আছে। এক্সাম্পল 24 দেখবেন 21 এ থেকে, আর লাগতেছে না। 21 বিটা খুবই গুরুত্বপূর্ণ, যদি গতবার নাই যে থাকে 21 বি থেকে এবার একটা প্রশ্ন হবে ইনশাল্লাহ। তো দেখা যাক, এই যে 1 নাম্বারটা করবেন, দেখবেন, ঠিক আছে, 1 নাম্বার করবেন, এখানে আর প্রয়োজন নাই। 1 নাম্বারের পরে এই যে এইটা হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, এবং এমনও হতে পারে যে পরীক্ষায় গিয়ে বসেছেন, এটা চলে আসছে, লিখতে বসছেন, এরকম। এক্সাম্পল 4, এক্সাম্পল 6 দেখতে হবে, এক্সাম্পল 6 গুরুত্বপূর্ণ, এক্সাম্পল 7 22 21 বি থেকে, ওকে, 22 এ থেকে দেখার চেষ্টা করি। 22 এ, 22 এ থেকে যদি আমরা প্রথম যেটা দেখব সেটাই হচ্ছে জাস্ট এটা এখান থেকে আমি গুরুত্বপূর্ণগুলো দেখাই দেবো, সবগুলো না। এক্সাম্পল 6, ঠিক আছে, এক্সাম্পল 6টা খুব গুরুত্বপূর্ণ। আমি আগে বলছি, আমি এমনভাবে দেখাই দিচ্ছি যাতে যারা ভালো প্রিপারেশন রয়েছে তারা যেগুলো করলে আর করতে হবে না, এরকম প্রশ্নগুলো দেখাই দিচ্ছি এবং বেসিক সহকারে। এখান থেকে দেখা যাচ্ছে শুধু গুরুত্বপূর্ণ। এক্সাম্পল 10, 10 করবেন, খুবই গুরুত্বপূর্ণ।
আর দরকার নাই। 22 বিটা কি আসলে, 22 বিতে একটা প্রশ্ন আছে, এটা করবেন। 22 বিতে একটা প্রশ্নই আছে, এটা করবেন, ঠিক আছে। এক্সাম্পল 2, 22 বি থেকে এই যে কর্ডিওয়েডের পরিসীমা নির্ণয় করো, কার্ডিওয়েডের 22 সি থেকে নাই। তো এ পর্যন্তই, আমরা 23-24 করবো না। তো আমি যে চ্যাপ্টারগুলো ইম্পর্টেন্ট দিয়েছিলাম, গুরুত্বপূর্ণ, সেই চ্যাপ্টারগুলো থেকে মোটামুটি সব এক্সাম্পল দেখাই দিলাম যেগুলো করতে হবে এবং যেগুলো বেশি 100% গুরুত্বপূর্ণ। আশা করি ভালো লেগেছে এবং Home Tutor 55 পরিবারের সঙ্গে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো শেয়ার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এবং পরীক্ষা খুব ভালোভাবে দেবেন আশা করি। Okay, all the best.